আমরা দেখতে পেলাম যে বাংলাদেশে মিজানুর রহমান আজহারীকে নিয়ে অনেক সমালোচনা হচ্ছে, কিন্তু যারা সমালোচনা করছে তাদের মধ্যে ধরেন বাংলাদেশের একজন পরিচিত মুখ হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা হুজুর, তারও তো অনেক ভুল আমরা দেখতে পাচ্ছি, তারও তো কথার মধ্যে অনেক উল্টাপাল্টা কথা সেও বলেছে। তো এখন সকলে মিলে একজন ব্যক্তিকে ইন্ডিকেট করে কথা বলতেছে, তার দোষগুলো কেন ফুটে উঠতেছে না বা তাকে নিয়ে কেন ওলামা একরাম কথা বলছে না? সম্প্রতি আমরা লক্ষ্য করলাম যে চরমোনাইয়ের পীর সাহেব নায়েবে আমির মুফতি ফয়জুল করিম সাহেব, উনি ইল্লাল্লাহ জিকির নিয়ে কথা বলতে গিয়ে যারা ইল্লাল্লাহ জিকিরের বিপক্ষে বলছে যে ইল্লাল্লাহ জিকির বৈধ না, তাদেরকে এক কোটি টাকার চ্যালেঞ্জ দিয়েছেন। তো আসলেই কি ইল্লাল্লাহ জিকির বৈধ না অবৈধ? এই সময় আমরা দেখছি যে অনেক চরমোনাই পীরের ভক্ত, তাদের অনুসারী অনেক আলোচকরা মাঠে ময়দানে হাজারো মানুষের সামনে ওয়াজ করছে, সে ওয়াজের মধ্যে দেখি বাঘের গল্প, এরকম বিভিন্ন আজীব আজীব গল্প মানুষদেরকে শোনাচ্ছে। আসলে এভাবে মানে বলার কারণটা কি এভাবে? কিন্তু আমাদের চোখে যারা হক্কানি পীর হিসেবে যাদেরকে চিনি, এদের দরবারেও আমরা দেখি যে তাদের থেকে আরও বেশি লাফালাফি ফালাফালি হয়, কিন্তু এই ফালাফালি যারা করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। কাছের এবং দূরের, দেশের ও প্রবাসের যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন সকলকে আমরা আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি। আমরা প্রবর্তন টিভির আয়োজিত ইসলামিক টকশো আলোর দিশারী এর দ্বিতীয় এপিসোড করতে যাচ্ছি। যথানিয়মে আজকে আমাদের সামনে একজন মেহমান আছেন, তিনি সকলের সুপরিচিত হজরত মাওলানা মুফতি রাকিবুল ইসলাম সাহেব, পরিচালক মাহাদুল কোরআন ওয়াস সুন্নাহ, যাত্রাবাড়ি, ঢাকা। জি হুজুর, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
জি, আমরা যথানিয়মে সম সমসাময়িক কিছু প্রশ্নের উত্তর নিয়ে নেব হুজুরের কাছ থেকে। আমরা দেখতে পেলাম যে বাংলাদেশে মিজানুর রহমান আজহারীকে নিয়ে অনেক সমালোচনা হচ্ছে, কিন্তু যারা সমালোচনা করছে তাদের মধ্যে ধরেন বাংলাদেশের একজন পরিচিত মুখ হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা হুজুর, তারও তো অনেক ভুল আমরা দেখতে পাচ্ছি, তারও তো কথার মধ্যে অনেক উল্টাপাল্টা কথা সেও বলেছে। তো এখন সকলে মিলে একজন ব্যক্তিকে ইন্ডিকেট করে কথা বলতেছে, তার দোষগুলো কেন ফুটে উঠতেছে না বা তাকে নিয়ে কেন ওলামা একরাম কথা বলছে না?
আমার দৃষ্টিতে যারা হক্কানি ওলামায়ে কেরাম উম্মতের সংশোধন কামনা করেন, তারা কোনো ব্যক্তি না, হাফিজুর রহমান সিদ্দিক আর মিজানুর রহমান আজহারী বলে কথা নয়। যেই যখন কোনো ভুল করে, সে যে দলেরই হোক, যে প্রতিষ্ঠানেরই হোক, ওলামায়ে কেরাম সকলের ভুলকে সংশোধন করার এবং তাদেরকে সতর্ক করার জন্য সবসময় সচেষ্ট থাকেন।
আমরা আরেকটা বিষয় খেয়াল করলাম যে যখন একজন মানুষ নিজেকে পরিচিত করতে পারতেছে, ইসলামের কথা বলতেছে, ভালো কথা বলতেছে, তার কথা মানুষ নিচ্ছে, এই ব্যক্তিগুলোকে নিয়ে বিভিন্ন ধরনের সমালোচনা হয় এবং কিছু আলেমদেরকে আমরা দেখি তারা এই ব্যক্তিগুলোকে এক একজন এক একটা দলের মধ্যে নিয়ে গিয়ে তাদের এই কাজকে বাধাগ্রস্ত করে। এটা এটা আসলে কারণ কি?
দেখুন, কে কি উদ্দেশ্যে সমালোচনা করেন সেটা তার নিয়তের উপর নির্ভর। তবে যারা হক্কানি ওলামায়ে কেরাম, তারা সংশোধনের জন্য, উম্মতের কল্যাণের জন্যই তারা যখন কেউ কোনো ভুল করে তার ইসলাহের জন্যই তারা সংশোধন করে থাকেন।
সম্প্রতি আমরা লক্ষ্য করলাম যে চরমোনাইয়ের পীর সাহেব নায়েবে আমির মুফতি ফয়জুল করিম সাহেব, উনি ইল্লাল্লাহ জিকির নিয়ে কথা বলতে গিয়ে যারা ইল্লাল্লাহ জিকিরের বিপক্ষে বলছে যে ইল্লাল্লাহ জিকির বৈধ না, তাদেরকে এক কোটি টাকার চ্যালেঞ্জ দিয়েছেন। তো আসলেই কি ইল্লাল্লাহ জিকির বৈধ না অবৈধ, এ ব্যাপারে আপনার মতটা আমরা জানতে চাচ্ছিলাম, বা কোরআন সুন্নাহ অনুযায়ী আসলে এটা বাস্তব কি?
পীর সাহেব হুজুর যে চ্যালেঞ্জটি করেছিলেন সেটি হচ্ছে যে কেউ যদি ইল্লাল্লাহর জিকিরকে না জায়েজ প্রমাণ করতে পারে তাহলে তাকে এক কোটি টাকা দেওয়া হবে। তো এ থেকেই তো আমরা বুঝতে পারলাম যে ওনাদের দাবি হচ্ছে ইল্লাল্লাহর জিকিরটা জায়েজ কি না জায়েজ পর্যন্ত, কিন্তু ইল্লাল্লাহর জিকিরকে সুন্নত প্রমাণ করা এই বিষয়টা কিন্তু উনি তুলেননি। তো ইবাদত তো হবে সুন্নাহ সম্মত, যেটার দলিল কোরআনে আছে, হাদিসে আছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে জিকির করেছেন সেটাই হচ্ছে সুন্নত। আমরা যদি মেনেও নেই ইল্লাল্লাহর জিকির জায়েজ, তো ইবাদত তো শুধু জায়েজের উপর চলে না, ইবাদত চলবে সুন্নত সম্মত পন্থায়। হাদিসে পাকে লা ইলাহা ইল্লাল্লাহ পুরা শব্দটা এসেছে এবং ফজিলতগুলো এভাবেই আসছে যে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে জান্নাতে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহর ফাজাইল কোরআনে আসছে। তো অন্তত কেউ যদি এই ফজিলতগুলো লাভ করতে চায় তাহলে তাকে শুধু খণ্ডিত লা, শুধু ইল্লাল্লাহ বললে সে ফজিলত তো সে পাবে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতটুকু বলেছেন ততটুকুই বলতে হবে।
তাহলে মানে আমি মাঝখানে আপনাকে মনে করিয়ে দিতে চাই, তাহলে এই যে চ্যালেঞ্জ করলো, এই চ্যালেঞ্জটা নিছক একটা ঢাল হিসেবে ব্যবহার করা হলো না? এটা মানুষকে বোকা বানানো হলো কিনা?
দেখুন, হাদিসের মধ্যে যে সকল দোয়া এসেছে, জিকির এসেছে, তো দোয়ার ব্যাপারে ওলামায়ে কেরাম এতটা হাদিসের শব্দগুলো পরিপালনের ব্যাপারে এতটা গুরুত্ব দিয়েছেন যে যেখানে নাকি এক বচনের শব্দ এসেছে হাদিসের মধ্যে, রব্বি হে আমার রব, বা রব্বানা যেখানে বহু বচনে এসেছে, তো ওলামায়ে কেরাম এই শব্দগুলোর ব্যাপারে এতটা গুরুত্ব দিয়েছেন যে বহুবচনের শব্দ দিয়েও কেউ যদি একা একা দোয়া করে তখন সেই বহুবচনের শব্দটাকে এক বচনে করতে পারবে না।
আল্লাহুম্মা আজিরনি মিনান নার, হে আল্লাহ আপনি আমাকে জাহান্নাম থেকে বাঁচান। তো কেউ সবাই মিলে একসাথে যখন দোয়া করবে তখন আল্লাহুম্মা আজিরনা বলা, এটা ওলামায়ে কেরাম সেটাকে অপছন্দ করেছেন। অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান থেকে যেভাবে বের হয়েছে শব্দটা সেভাবে বলার প্রতি গুরুত্ব দিয়েছেন। তো যাই হোক, খোলাসা কথা হচ্ছে যেভাবে দোয়াটা জিকিরটা এসেছে সেভাবে করাটাই উত্তম, সেভাবেই করা উচিত।
উচিত। তাহলে আমরা ধরেই নিতে পারি যে আসলে এ বিষয়টা নিয়ে এরকম চ্যালেঞ্জ না ছুড়ে বরঞ্চ এরকম বললে ভালো হতো যেটা যদি কেউ এটাকে প্রমাণ করতে পারেন যে এটা নেই, এটা কোরআন সুন্নাহ সমর্থন করে না এভাবে জিকির, তাহলে আমরা শোধরাবো, এরকম বললে আমার মনে হয় বিষয়টা ভালো হতো এবং মানুষ যারা আমাদের শ্রোতা আছেন তারাও উপকৃত হতো।
জি
যে আমরা এমন একটা সময় পার করতেছি যে সময়টা মানুষ যে কোনো কাজ করার ক্ষেত্রে এ কাজের উপকার অপকার বিষয় জেনে কাজ করে। যেমন ধরেন কোনো আমলের কথা কেউ বললেই মানুষ মেনে নিতে চায় না, তারা এর কোরআন সুন্নাহর দলিল আছে কিনা এই বিষয়টা মানুষ লক্ষ্য করে। এই সময় আমরা দেখছি যে অনেক চরমোনাই পীরের ভক্ত, তাদের অনুসারী অনেক আলোচকরা মাঠে ময়দানে হাজারো মানুষের সামনে ওয়াজ করছে, সে ওয়াজের মধ্যে দেখি বাঘের গল্প, এরকম বিভিন্ন আজীব আজীব গল্প মানুষদেরকে শোনাচ্ছে। আসলে এভাবে মানে বলার কারণটা কি, এভাবে কেন বলে আর কি, আপনার যদি এ বিষয়ে জানা থাকে।
জি দেখুন, অলিদের বা বুজুর্গ বুজুর্গানে দ্বীনের কারামত যেগুলো, সেগুলো আসলে অবাস্তব নয়। কারামত সত্য। আল্লাহ রাব্বুল আলামিন নবীদের দ্বারা যেভাবে মুজিজা ঘটিয়েছেন, ঠিক তদ্রূপ বুজুর্গা বুজুর্গানে দ্বীনের দ্বারাও এরকম কারামত সংঘটিত হয়েছে। সাহাবাদের থেকেও বিভিন্ন কারামতের কথা এসেছে। কাজেই কারামত সত্য। তবে হ্যাঁ, কেউ যদি কারো ব্যাপারে না জেনে মিথ্যা কারামত বর্ণনা করে তাহলে সেটা অবশ্যই সে মিথ্যাবাদী, এজন্য সে দায়ী। ঢালাওভাবে বুজুর্গানে দ্বীনের কারামতকে অস্বীকার করার কোনো সুযোগ নেই।
আমরা কারামতকে অস্বীকার করতে চাচ্ছি না, আমার জানার আগ্রহ যে এই এই কথাগুলো বলে যদি এই কথাগুলো মানুষের কাছে হাস্যকর হিসেবে গণ্য হয়, মানুষ বিশ্বাস করতে চায় না, এরকম কথাও হচ্ছে, তাহলে যার সম্পর্কে বলা হচ্ছে তাদের প্রতি মানুষের আরো নেগেটিভ ধারণা হচ্ছে না?
হুম দেখুন, কারামত তো বিশ্বাসের বাহিরের কথাই। কারামত তো এটা স্বাভাবিক বিষয় না, এটা তো আমরা স্বাভাবিকভাবে যে কাজগুলো করতে পারি না, আল্লাহ রাব্বুল আলামিন যখন সেটাকে অলৌকিকভাবে ঘটান, তার নামে হচ্ছে নবীদের ক্ষেত্রে হলে মুজিজা, বুজুর্গানে দ্বীনের ক্ষেত্রে হলে হবে কারামত। কাজে এটাকে মানুষ বিশ্বাস করতে চাবে না এরকম কোনো ব্যাপার না, বরং যদি বাস্তব হয়ে থাকে কারামত তাহলে মানুষ সেটা বিশ্বাস করবে। আর যেহেতু এগুলো ওহী না, ওহী না হওয়ার ফলে যদি আপনার সেটা বিশ্বাস না হয়, আর তো আপনি বিশ্বাস না করলে আপনি কাফের হয়ে যাবেন না। আর কেউ যদি কোনো আলেমের কারামত শুনে তা সেটা বিশ্বাস হয়, তাহলে সেও দোষী না, কারণ কারামত হতে পারে। আর যারা কারামত বর্ণনা করেন বুজুর্গানে দিনের, তো সেখানে কারামত বর্ণনা করার দ্বারা উদ্দেশ্য এটাই যে তাদের আজমত, গুরুত্ব, আল্লাহর ওলিদের গুরুত্ব, আল্লাহর পথে চললে আল্লাহ রাব্বুল আলামিন যে তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেন, সেইগুলো এখানে উদ্দেশ্য থাকতে পারে। এক এক কথায় ঢালাওভাবে কারামতকে আপনি অস্বীকারও করতে পারবেন না, আবার মিথ্যা কারামত বর্ণনা করারও সুযোগ নেই। কেউ যদি মিথ্যা কারামত বর্ণনা করে তাহলে সে নিশ্চয়ই মিথ্যুক এবং সে মস্ত বড় গুনাহগার হবে, বিশেষত জাতির সাথে এরকম মিথ্যা বলার কারণে।
সে ব্যাপারে সে ব্যাপারে যাদের সম্পর্কে কথাগুলো বলছে তাদের কোনো নিয়ন্ত্রণ নাই কেন? যে যেভাবে পারছে বলছে, তারাও এটাকে মানে মুখ বুজে সহ্য করছে কেন? তারা কেন এদের ব্যাপারে প্রতিবাদ করছে না? আপনার নামে একটা মিথ্যা চালায় দিল, আপনি এটা মুখ বুজে সহ্য করলেন, শুনলেন, তার মানে আপনি এটা সমর্থন করলেন, এমনটা মনে হয় না?
মিথ্যা যে সেটাও আপনি কিভাবে নিশ্চিত হবেন, যেহেতু ওনারা চুপ আছেন।
এখানে আমার একটা যুক্তি হলো এরকম যে মানে যত কারামত আমরা শুনলাম আমাদের জীবনে, যে দেখা যায় অধিকাংশ কারামতি, অনেক অংশটা, অধিকাংশ বললাম মানে অনেক, সেটা শুধু এই পীরদের ক্ষেত্রেই ঘটে।
জি জি জি
বিভিন্ন মাজার মাজারে যারা ঘুমায় আছে, এদের মুরিদান যারা আছে, এদের অনুসারী, তারা এই কারামত বলে। কিন্তু আমরা দেখলাম যে অনেক আলেম, অনেক বিজ্ঞ আলেম যারা কোরআন পড়ায় মাদ্রাসায়, হাদিস পড়ায়, এই মানুষগুলোকে নিয়ে কিন্তু এরকম কারামত বলা হয় না, বা যারা মুরিদ করে না তাদেরকে নিয়ে কোনো কারামত ঘটে না, শুধু যাদের মুরিদ আছে তাদেরই কারামত ঘটে।
জি
আমি এটা দেখলাম যে আপনি এর সত্যতা কতটুকু বলবেন যে এটা?
আমার মনে হয় যে বিষয়টা আপনি পুরোপুরিভাবে বাস্তবতার আলোকে আপনি যাচাই বাছাই হয়তো বা করেননি, কারণ কারামত সাহাবায়ে কেরামের থেকেও কারামত সাব্যস্ত আছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় বসে সেই দূর থেকে ইয়া সারি আল জাবাল বলেছিলেন।
না না আমি আমি জি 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 জি
অনুরূপভাবে আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঝাড়ফুঁক করে এক অসুস্থ ব্যক্তি সাপে কামড় দিয়েছিল, সে সুস্থ হয়ে গিয়েছিল। এভাবে সাহাবায়ে কেরাম থেকেও বিভিন্ন সময় বিভিন্ন কারামত প্রকাশিত হয়েছে এবং পীর মাশায়েখগণ যেভাবে আছেন, পীরের বাহিরেও আলেম ওলামাগণ আছেন, বিভিন্ন সময় বিভিন্ন জন থেকে কারামত সাব্যস্ত হয়েছে। মোট কথা হচ্ছে কারামত এটা মানুষের হাতে না। একজন মানুষ সে এক জায়গায় তার কারামত প্রকাশিত হয়েছে, কিন্তু সে ইচ্ছা করলে আবার যখন তখন কারামতটা প্রকাশ করতে পারবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেই মুজিজার মাধ্যমে মেরাজের রাত্রে ঊর্ধ্বগমন করিয়েছেন, কিন্তু যখন তার হিজরতের প্রয়োজন দেখা দিয়েছে তখন কিন্তু তার জন্য বোরাকাও আসেনি, কিছুই আসেনি। তখন তিনি ওই উটের উপর চড়ে গুহায় তিন দিন লুকিয়ে থেকে ওই স্বাভাবিকভাবেই কিন্তু তিনি সফর করেছিলেন। তখন প্রশ্ন আসতে পারে যে যিনি এত সাত আসমানের উপর যেতে পারেন, জান্নাত জাহান্নাম দেখতে পারেন, মেরাজে যেতে পারেন, যার এত কিছু, তাকে কেন উটের উপর চড়ে কষ্ট করে তাকে হিজরত করতে হলো, তিন দিন গুহার মধ্যে লুকিয়ে থাকতে হলো, এক সেকেন্ডে কেন তিনি মক্কায় যেতে পারলেন, মক্কা থেকে মদিনায় যেতে পারলেন না? তো কারামতটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের ইখতিয়ার। আল্লাহ রাব্বুল আলামিন যখন চেয়েছেন তখন নবীকে মুহূর্তের মধ্যে দুনিয়া থেকে ওই মেরাজ করিয়েছেন, কিন্তু হিজরতের সময় আল্লাহ রাব্বুল আলামিন তার থেকে এটা ঘটাননি, সেজন্য সেটা ঘটেনি।
তবে ঢালাওভাবে কারামত প্রকাশের ব্যাপারে ইসলাম কতটুকু অনুমতি দেয়? যে কারামত ঘটলেই সেটা প্রচার করে বেড়ানো, এটা ইসলাম কতটুকু?
কারামত ঘটলেই সেটা প্রচার করে বেড়ানো, এটা বিষয়টা হচ্ছে যে যখন একজন শায়েখের বা একজন পীরের কারামত অন্য কেউ বর্ণনা করে, যেমন আপনার থেকে আমি কিছু কারামত দেখলাম, দেখে আমি মানুষকে সেটা বললাম, সেটা সেক্ষেত্রে তো আপনি কোনো দায়ী না। আর নিজে নিজের প্রশংসা করা তাকাব্বুরের জন্য অসৎ উদ্দেশ্যে, সেটা তো অবশ্যই না জায়েজ। তো পীর সাহেব যারা, তারা তো নিজেরা নিজের কারামত কোথাও বইলা বেড়ান না, তার মুরিদরা, তার ছাত্ররা, যিনি যারা তার প্রতি সুধারণা পোষণ করেন তারাই বলেন।
আমরা দেখি যে বর্তমান সময়ে যখন জিকির করা হয়, যারা মাজার কেন্দ্রিক ওরসে যায় তাদের ওরসে বিভিন্ন ধরনের লাফালাফি হয়, এটাকে ইসলাম সমর্থন করেন আমরা জানি।
জি জি
কিন্তু আমাদের চোখে যারা হক্কানি পীর হিসেবে যাদেরকে চিনি, এদের দরবারেও আমরা দেখি যে তাদের থেকে আরও বেশি লাফালাফি ফালাফালি হয়। কিন্তু এই ফালাফালি যারা করে এরা আলেম না, এরা মানে তাদের জ্ঞানের স্বল্পতা আছে, সাধারণ মানুষ, এরা লাফালাফি করেন, আলেমরা চুপচাপ স্টেজে বসে থাকে।
সাধারণ। জি
এটার মধ্যে আসলে আপনি কিভাবে পার্থক্য করবেন যে দুইজনের মধ্যে যার জ্ঞান আছে সে বুঝলো না, যার জ্ঞান কম সে বুঝে একদম এত উত্তেজিত হয়ে গেল, এটা আসলে কারণ কি?
আসলে।